নিশিরাতিয়া একমাত্র বউটিকে নিয়ে জব্বজ্জার মেলাতে গেছি, যাতে মানুষের ভিড় কম হয়, ঠেলা গুতা ডাক্কা ডেক্কি যাতে করতে না হয়। অমা গিয়ে দেখতেছি একটা অসায়না, রাত বারোটায় নামবে মানুষের দল। এত মানুষের মাঝে ডাক্কা ডেক্কি হরি কম দামে কিছু কিনবো ভাবছি। অবাজি দোয়ানদার অকল বাটা কোম্পানির ট্রেনিং নিছিল মনে হয়, সব এক দামের দোয়ান। ডাক্কা ডেক্কি করে মেলাতে যাব আর মুলামুলি ছাড়া জিনিস কিনবো, এটা তো হয় না। দোয়ানদার একদম পাঁচশো বললে আমিও বলছি দুশো টাকা দিবা না বাজি, ওর একদম তখন তিন দামে নামছে। আগের দিন বেন্যা শহরে আসছিলাম, তখনও এত মানুষ ছিল না। সেই ভিডিওটা দেখতে হলে কমেন্ট বক্সে যান, সেখানে দেয়া লিঙ্কে বর্ডার করে ক্লিক করে দেখে নেন বেন্যা শহরে JABBAER BOLI MELA কেমন হয়। মেলাতে গিয়ে কি কিনছেন এবার জানায়েন কিন্তু।